শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে থাকা নৈহাটি লোকালের ফাঁকা বগিতে আগুন ধরে যায়। বুধবার বারোই ফেব্রুয়ারি এই মর্মে সকাল থেকেই খবর দেখানো শুরু হয়ে যায় বেশ কয়েকটা মিডিয়ায়। দাঁড়িয়ে থাকা ট্রেনে এভাবে আগুন ধরে যাওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে স্টেশনে হাজির যাত্রীদের মধ্যেও। জানা গিয়েছে, বুধবার ভোরের দিকে তখনও সেভাবে যাত্রীদের ভিড় হয়নি শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মে। ভোর চারটে আট মিনিটে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে তখন দাঁড়িয়েছিল আপ naihati local. হঠাৎই এই ট্রেনের প্রথম কামরায় ওপরে প্যান্টোগ্রাফ ওভারহেড তারে স্পষ্ট স্পর্শ করতেই আগুনের ফুলকি লক্ষ্য করা যায়। এরপর আতঙ্ক ছড়িয়ে পড়ে রেলকর্মী এবং যাত্রীদের মধ্যে। তড়িঘড়ি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে আগুন নেভানোর ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়। এরপর ট্রেনটিকে নিয়ে যাওয়া হয় কার শেডে। তবে একটাই স্বস্তির বিষয়, ট্রেনটিতে ওই সময় কোনো যাত্রী ছিলেন না। পরে বিকল্প একটি রেক নিয়ে এসে চারটে উনিশ মিনিটে রওনা দেয় দিনের প্রথম naihati local. যদিও পরে পূর্ব রেলের তরফে ভিডিও বার্তায় জানানো হয়, এটিকে ট্রেনে আগুনের ঘটনা বলা যায় না, কারণ যেটা হয়েছে তা হলো একটা ট্রেনে যখন তড়িদাহত করা হয় তখন প্যান্টোগ্রাফ ওভারহেড তারে স্পর্শ করলে ফ্ল্যাশ হয়। তাই এই ঘটনা খুবই সাধারণ, পদার্থবিদ্যার নিয়ম অনুসারে এটা হয়েছে। পূর্ব রেলের সিনিয়র আধিকারিক দীপ্তিময় দত্ত কি বলছেন শোনাবো।
কিছু সংবাদ মাধ্যমে একটি খবর দেখা যাচ্ছে যে শিয়ালদায় লোকাল ট্রেনে আগুন আজ সকালে। এ সম্বন্ধে জানিয়ে রাখি, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এ জাতীয় অগ্নিকাণ্ডের কোনো ঘটনাই ঘটেনি। যেটি ঘটেছে সেটি হচ্ছে শিয়ালদায় একটি লোকাল ট্রেন পাঁচ নম্বর প্ল্যাটফর্মে স্টেবল ছিল। রাত্রিবেলা যেহেতু প্যান্টো লোয়ার করা হয়, অর্থাৎ বিদ্যুতায়িত করা থাকে না, সকালবেলা যখন প্যান্টো তুলতে যায়, হাইড্রোলিক সিস্টেমে প্যান্টোগুলি ওঠে, তখন ওভারের ওয়্যারের সাথে টাচ করার সঙ্গে সঙ্গেই ফ্ল্যাশ দেখা যায়। মনে করা হচ্ছে যে কোনো ফরেন বডি থাকতে পারে, উড়ে এসে কাগজের টুকরো, কাপড় টাপড় অনেক কিছুই পড়ে। এটি এই ফ্ল্যাশ ফরেন বডির ক্ষেত্রে পদার্থবিদ্যার নিয়ম অনুযায়ী অতি সাধারণ ঘটনা। তড়িতায়িতকরণের সময় যে কোনো মেটেরিয়ালে এই ফ্ল্যাশ ঘটতে পারে। অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ ঘটেনি। এই ট্রেনটি সম্পূর্ণ এমটি রেক ছিল, এর যে একটি প্যান্টোগ্রাফি খালি, এ জাতীয় ফ্ল্যাশের ঘটনা ঘটে। এতে ট্রেন চলাচলের কোনো ব্যাঘাত হয়নি। এরপরে ট্রেনটিকে কারশেডে নিয়ে যাওয়া হয়। যদি কিছু কোনো কিছু প্যান্টোগ্রাফটিতে এন্টেঙ্গেল থাকে সেটিকে সরিয়ে দেওয়া হবে।
শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে থাকা নৈহাটি লোকালের ফাঁকা বগিতে আগুন ধরে যায়। বুধবার বারোই ফেব্রুয়ারি এই মর্মে সকাল থেকেই খবর দেখানো শুরু করে বেশ কয়েকটা মিডিয়া। দাঁড়িয়ে থাকা ট্রেনে এভাবে আগুন ধরে যাওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে স্টেশনে হাজির যাত্রীদের মধ্যেও। জানা গিয়েছে, বুধবার ভোরের দিকে তখনও সেভাবে যাত্রীদের ভিড় হয়নি শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মে। ভোর চারটে বেজে আট মিনিট নাগাদ পাঁচ নম্বর প্ল্যাটফর্মে তখন দাঁড়িয়েছিল আপ naihati local. হঠাৎই এই ট্রেনের প্রথম কামরার ওপর প্যান্টোগ্রাফ ওভারহেড তারে স্পর্শ করতেই আগুনের ফুলকি লক্ষ্য করা যায়। এরপরেই আতঙ্ক ছড়িয়ে পড়ে রেলকর্মী এবং যাত্রীদের মধ্যে। তড়িঘড়ি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে আগুন নেভানোর ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়। ট্রেনটিকে নিয়ে যাওয়া হয় কারশেডে। তবে একটাই স্বস্তির বিষয়, ট্রেনটিতে ওই সময় কোনো যাত্রী ছিলেন না। পরে বিকল্প একটা রেক নিয়ে এসে চারটে উনিশ মিনিটে রওনা দেয় দিনের প্রথম naihati local. যদিও পরে পূর্ব রেলের তরফে একটা ভিডিও বার্তায় জানানো হয়েছে, এটিকে ট্রেনে আগুনের ঘটনা বলা যায় না, কারণ যেটা হয়েছে তা হলো একটা ট্রেনে যখন তড়িদাহত করা হয় তখন প্যান্টোগ্রাফ ওভারহেড তারে স্পর্শ করলে ফ্ল্যাশ হয়। তাই এই ঘটনা খুবই সাধারণ পদার্থবিদ্যার নিয়ম অনুসারে এটা হয়েছে। তবে এই ঘটনায় কেউ হতাহত হননি বলেই জানা গিয়েছে। তারপরে তড়িঘড়ি আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভোর চারটে বেজে আট মিনিটে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এই ঘটনাটা ঘটে। হঠাৎই এই ট্রেনের প্রথম কামরার ওপর প্যান্টোগ্রাফ ওভারহেড তারে স্পর্শ করতেই আগুনের ফুলকি লক্ষ্য করা যায়। এরপরই আতঙ্ক ছড়িয়ে পড়ে রেলকর্মী এবং যাত্রীদের মধ্যে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।